সো এই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকে আরও একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যান্ড আজকে দেখাবো কিভাবে তোমরা মানে অনেক হার্ড হার্ড জায়গায় কীভাবে বাইচে থাকবা, ঠিক আছে? তো ফাইনালি প্রথমে পিকে নেমে গেছি। অ্যান্ড এই জায়গায় ম্যান নামতেছে। এ ভাই, এ এ আসতে। অ্যান্ড এটা কি হলো? ও আটকে রয়েছে ওই যে। ও ভাই, এগুলা ব্যাপার না আমার লিগে, মানে তোমরা তো জানোই আমি কিল চুরি করছি ভাই, নেট আসাল না ওর, তারপরে কিল চুরি করছে ভাই। সালা নুবরা ছাদে থেকে মারতেছে, 112 হেড। এ ভাই পিছন থেকে মারিস না, মারিস না। আবে নুবরা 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 পিছন থেকে মারা দিচ্ছে ভাই, কি কইতে আমার ভাই। সবাই মিলে আমার এই মার ডন মন যা আসোস, ঠিক আছে, প্রতিবন্ধীর বাচ্চাগুলো। অ্যান্ড চলো সেকেন্ড ম্যাচে যাওয়া যাক, ঠিক আছে? তোমাদের দেখাই যাচ্ছি আছে কোনো সরি পিক বাদ, ঠিক আছে? তো ভাই এখন যাবো ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে না সরি ক্লোক টাওয়ারে। তো ক্লোক টাওয়ার যে দেখাইতেছি কীভাবে তোমরা একলা একলা মানে সোলো ভার্সেস স্কোয়াড বুইয়া করবা। সো let's go, দেখে যাক বুইয়া কি করতে পারবো আমি। অ্যান্ড ভাই তোমরা বুঝতেছো ওই পিকে কে নিয়ে মরে গেছিলাম ওইটা আগের ম্যাচে ভাই, ওইটা পিকের মধ্যে সবাই তো পিকেই নামে বোঝো নাই, তার জন্য মরে গেছিলাম। তো এই ম্যাচে দেখি কয়টা কিল করতে, ও হো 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 ভাই এটি কি গেম দিচ্ছে, ও মাই গড। তো ভাই ট্রোগান দিয়ে তো আজকে দিমো। তো ক্লোক টাওয়ারে দেখাই তোমাদের কীভাবে তোমরা, এ ভাই হিল লাগতো একটা। তো তোমরা ক্লোক টাওয়ারে কীভাবে মানে ম্যাচ বুইয়া করবা, ঠিক আছে? অ্যান্ড এই জায়গায় নক একটা দেখো, মানে ওইটা ভাই ওইটা পিছন থেকে ভাই সবাই মেরে দিতে পারে, ওটা তো তোমরা জানোই, ঠিক আছে? তো এই জায়গায় রিভাইভ করে দিচ্ছে প্রতিবন্ধী। অ্যান্ড সারো তোমরা ভাই এই ক্লোক টাওয়ার ম্লোক টাওয়ার বাদ, এখন অন্য মানে মিল তো মিলে যাওয়া যাক, ঠিক আছে? চলো এবার মিলে জেনে মানে ভাঙ্গে চলো ভাই। এবার যদি 10টা কিল না করছি ভাই তো আমি জিক্সি না, ঠিক আছে? তো let's go. And এই জায়গায় আমি একটা সারবোর্ড ফ্রিতে দিচ্ছে আবার দেখা যাইতেছে, wow nice. And let's go, দেখা যাক কোন জায়গায় ভাই ব্যাগই তো এই জায়গায় নামতেছে, মানে ফ্লাইট এই জায়গায় দিয়ে গেছে তো। অ্যান্ড মানে আমার যাওয়ার কথা আসলে পিকে না, মানে এই জায়গায় তোমরা ভুল শুনছো হয়তো। অ্যান্ড এই জায়গায় ও ও ভাই ম্যাকটিন क्या গান হে, क्या স্কিন হে, ও মেরি জান। ও ভাই ও ও ও 436 স্পিডের গুলি বাইরে নেই গান। ও ভাই নক তো হয়ে গেছে, বাট সামনে একটা ম্যান দেখা যাক, হেড হেড হেড, এই ইয়ার স্পিড অন করে দিচ্ছি আমি। অ্যান্ড এই জায়গায় ও ও ক্লিয়ার স্কিলটা চুরি করতে পারতাম রে ভাই। कोई मुझे मारो नहीं मार কুত্তার বাচ্চা ফুট ফুটে সুন্দর পরিয়া পরিয়া আইসি। ইয়ার এমন ফুরিয়ে গেছে ভাই, সাইড এমন মাত্র, দেখা যাক কি হয়। পিছন থেকে মারিস না আবার ভাই। একটা মেডিকেট করলাম, এন দেখি এটা দিয়ে সামনে রাশ দিমু নাকি। এ ভাই এ এ সালা ভাই পিছন থেকে মেরে দেয় ভাই, প্রত্যেকটা ম্যাচে পিছন থেকে মেরে দিতেছে।
তো ভাই এই ম্যাচে যদি আমি ম্যাচ নিচে স্কোর নামতেছে ধ্যান যায় পারে। তো এই ম্যাচে ভাই যদি আমি বুইয়া না করতে পারছি, মানে ওই 10-12টা তো কিল করবো আমি ম্যাচে। দেখা যাক, ওই নিচে জেট করা গান পড়ে রয়েছে দুইটা, ওই দুইটা নিয়ে ভাই ভাইং গেলাম ওই এবার রিয়েলি ভাই। অ্যান্ড দেখি কি গান এটা, এসকেএস। ও ভাই এসকেএস তো আমি মারাত্মক চালাই, ঠিক আছে। এ গেম শুরু হওয়ার আগে হেড লাগছে একটা, ওয়াল করে পড়ছে, এত দূরে পড়ছে আবার, বাও নাইস। অ্যান্ড ভাই ওই ম্যান এই মারিস না, আচ্ছা এই আস্তে আস্তে, ও ভাই হ্যাকার, এই হ্যাকার আমি ভাই, কিছু বলার নাই। তো ভাই ডেঞ্জারাস গেম প্লে দেখতেই পারতেছো তোমরা এই জায়গায় ভাই। তো ভাই এটা মরতাম না আমি, ঠিক আছে, প্রতিবন্ধী আমার মানে পিছন দিয়ে মারছে এটা। তো ভাই এবার তো ভাই কি বলবো আর ভাই, আমি পারতাছি না এখানে ম্যাচ। তো অ্যান্ড ভাই এই ম্যাচে বাদ দাও তোমরা, নেক্সট একটা ম্যাচ স্টার্ট দিম, ঠিক আছে। এই ম্যাচে ভাই বুইয়া করবো আমি, ঠিক আছে। এই প্রতিবন্ধীর বাচ্চা মাইরে দিচ্ছে মারে। তো কি হয়েছে ভাই, এই ম্যাচে জনি সিংয়ের চাচারে নিয়ে, মানে জনি সিংয়ের নিয়ে চলে আইছি। অ্যান্ড মিয়া খলিফারে নিয়ে আর নাকসাল ভাই টেলি ম্যাচ বুইয়া করতে পারতাম, হ্যাঁ বুঝতেছি। তো এই ম্যাচে আবার পিকে যাবো, ঠিক আছে। তো ভাই পিক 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 যদি ভাই এবার কিং না হইতে পারছি আমি, তো ভাই জিক্সি পাবেন না আমি, ঠিক আছে। আর তোমরা তো ভাই জানো আমি মিয়া খলিফার ফ্যানই কয়েকজন আছো। অ্যান্ড ভাই চলো ল্যান্ডিং করতেছি। ও ভাই সব ম্যান এই জায়গায় আসতেছে, দেখা যাক, সবাইকে আমি একা ভরে দিব, ঠিক আছে। পিছন দিয়ে জনি সিং আছে আমার কাছে, অ্যান্ড মেয়ে থাকলে তো আরও ভালো। সারা তোমরা এই জায়গায় কী গান পাইছি? ও ভাই প্যারাফিল, সব ম্যান দেখা যায় নিচেই নামছে। ভাই কেউ আসে নাই দেখছো এইদিকে, মানে লিজেন্ড তো ভাই, মারার জন্য কেউ আসলে ভাই ওটা মাইরা দিম আমি জানি, তার জন্য কেউ আসে নাই। অ্যান্ড ভাই চলো ভিতরে যাই, ঠিক আছে। ওই ওই আস্তে উপরে ম্যান, <laughs> ওইটা এটা নিয়ে গেছে নক। ও 200, ও এ সালে প্রতিবন্ধীর বাচ্চা ভাই কেমনে মারে, বড়লা ছিল ভাই একদম। আমি তো মানে কি কইতাম আর। তো ভাই শেষ শেষ শেষে একটা ম্যাচ স্টার্ট দিম, ঠিক আছে ভাই। এটা দেখো তোমরা, এই ম্যাচটার মধ্যে তো বুইয়া হবেই। সিরিয়াস গেম খেলবো তো পজিনোকে নামবো, ঠিক আছে, পিকের কাছারে। অ্যান্ড এই জায়গায় ল্যান্ডিং করতেছি, ব্লু জোন পড়ছে আবার, বাহ বাহ বাহ, নাইস, নীল কালার জোন পড়ে গেছে। অ্যান্ড ভাই এই জায়গায় যদি বুইয়া না করতে পারছি, হে গড প্লিজ একটা ম্যাচ, স্রেফ একটা ম্যাচ বুইয়া করে দে, নয় সাবস্ক্রাইবারটা কী করবো ইয়ার। অ্যান্ড ঠিক আছে, তো এই ম্যাচটা বুইয়া করবোই, ঠিক আছে। দেখি না আমার নগে নগে কী গান ভাই, একটা ইউএমপি কিনবা, MP5 max করা ফালিয়ে থুয়ে দে। অ্যান্ড ভাই বলে জন্য এই ঘরে গানই দেখা যাইতেছে না ইয়ার, কি কইতে আমার। অ্যান্ড ভাই ও হো মনস্টার ট্যাগ দিয়ে মারতে বলতেছে, nice crazy so short so sorry. And ও হো ইয়ার আজকে তো ফার্স্ট বেল M2 পেয়ে গেছি। অ্যান্ড ভাই এই আবার এই জায়গায় টেলিপোর্ট।
প্রতিবন্ধী ওইটা আবার উপরে দিকে টেলিপোর্ট হয়ে আছে ভাই। এ নুবরা সব জায়গায় টেলিপোর্ট ইউজ করস তোরা। এ ভেতরে গেছে, এ না ভেতরে না, টেলিপোর্ট আবার ফেরত নিয়ে গেছে মনে হয়। হ্যাঁ ফেরত, না না এই সাইডে আবার, হ্যাঁ ফেরত নিয়ে গেছে। অর্থাৎ তো ইউজ করছিল এই সাইডেই। অ্যান্ড ভাই এই জায়গাটা এই আরেকটা ম্যান আসতেছে, আস্তে আস্তে গান নাইন ওর কাছে ভাই। এই নক একটা ওপি লিজেন্ড ভাই, এই এর সাথে এক কিল হয়ে গেছে। এম টুবি দিয়ে সামনে একটা ম্যান হেডশট ভাই, কি কইতে আমার এম এ টুবি দিয়ে, এম এ টুবি ভাই, এম এ টুবি নিয়ে পারেনি। দেখো একটা ক্যারেক্টার স্কিল আনসাল ভাই, তারপরেও কি কইতাম বাদ দাও।